তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। তো শাকিব খান মানেই হচ্ছে রেকর্ড, রেকর্ডের বন্যা। কেন বলছি তার কারণ সেটা একটু পরে জানাচ্ছি। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো তাণ্ডব সিনেমা যবে থেকে রিলিজ হয়েছে একের পর এক রেকর্ড তৈরি করছে, একের পর এক রেকর্ড। আজকে ফাইনালি যেটা জানতে পারলাম, দেখুন তাণ্ডব সিনেমা 106টা শো হাউসফুল দিয়েছে, 106টা শো হাউসফুল দিয়েছে। ভেবে দেখেছেন কি পরিমাণ রেসপন্স? আগের দিন 74টা শো হাউসফুল শো ছিল, আজকে 106টা শো হাউসফুল, এবং কি পরিমাণে রেসপন্স বাড়ছে। আজকে হয়তো যা রেসপন্স দেখেছি তাতে ছবিটার যা কালেকশান আসতে চলেছে সেটা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে একদিনে 1 কোটি প্লাস কালেকশান আসতে চলেছে, একদিনে 1 কোটি প্লাস, মানে জাস্ট অবিশ্বাস্য। মানে বড় বড় সুপারস্টার শাহরুখ খান, সলমন খান, আমির খান, হৃতিক রোশন, এদের ছবি একদিনে 1 কোটি মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করতে পারে না। বাংলা ইয়ের থেকে বলছি না, টোটাল ইয়ে ওয়ার্ল্ড ওয়াইড বলছি না, জাস্ট বাংলাদেশ থেকে। সেই সমস্ত জায়গায় শাকিব খানের স্টারডাম, শাকিব খান কেন বাংলার নাম্বার 1 স্টার, তার ছবির বক্স অফিস এর থেকে বেশি সে কী আর প্রমাণ দেবে বলুন? একটা মানুষ তার ছবি দেখার জন্য মানুষ পাগল হয়ে গেছে, সেটা বোঝা যায়। তার কালেকশন প্রমাণ দেয় যে সেই মানুষটার স্টারডামের কি জোর রয়েছে, কেন মানুষটার পেছনে সবাই টাকা ঢালছে, কেন 10 কোটি বাজেটের ছবি তাকে নিয়ে বানানো হচ্ছে, সেটা কিন্তু প্রমাণ দিচ্ছে তার বক্স অফিসগুলো। আজকে যদি এই যে আমরা একটা ইউনিভার্সের কথা বলছি, সবথেকে যে যাই বলুক, যত বড় সুপারস্টারকে নিয়ে কথা বলুক, বাট শাকিব খানের ছবিগুলো যা বক্স অফিস দেবে, আদার্স হিরোর ছবিগুলো সেই পরিমাণ বক্স অফিস দেয় কিনা দেখবেন, আমি বলে দিলাম। তবে তাদের ছবিটা বক্স অফিসে যাওয়ার একটাই প্রধান কারণ হচ্ছে সেটা কিন্তু শাকিব খানের কোনো ক্যামিও থেকে যায়। মানে অনেক স্টারই দেখেছি আমি রিসেন্ট টাইমে অনেক স্টারই দেখেছি, বাট শাকিব খান লেভেলের স্টারডাম খুব কম জনের মধ্যে জোটে। শাকিব খান খুবই লাকি একজন ম্যান যে সে এত রয়্যাল ফ্যান বেস পেয়েছে, যেটা খুব একটা স্টারের পক্ষে জোটে না, সত্যি কথা বলতে। তো খুব ভালো লাগলো এবং 106টা শো হাউসফুল। এই বিষয় নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। শুধু এটুকুই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।